তিন টেবিল চামচ তেল, এক চা চামচ রসুন কুচি, পাঁচ ছটি কাঁচামরিচ কুচি, পাঁচ ছটি দেশি পেঁয়াজ কুচি, লবণ দুই চা চামচ। কালো কচু শাক সিদ্ধ করার পর চারশো গ্রাম পরিমাণ। প্রথমে প্যানে তেল দিয়ে নিব। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচামরিচ কুচি। ভাজতে ভাজতে যখন এমন গোল্ডেন কালার হয়ে যাবে তখন দিয়ে দিব সেদ্ধ করা কালো কচুর শাক। দিয়ে ভালো মতো মিশিয়ে নিব। এরপর লবণ দিয়ে দিব। নাড়তে নাড়তে পানি শুকিয়ে এমন মাখা মাখা হয়ে গেলেই তৈরি হয়ে যাবে কালো কচু শাক।